আজ একটু অন্যরকম দিন ছিল, ভাবলাম চল কাচ্চি খেতে যাই। তাই ভাতিজাকে নিয়ে চেপে বসলাম মোটরসাইকেলে। পথে যেতে যেতে ব্যাক ক্যামেরায় কিছু মুহূর্ত ধরে রাখলাম। খুব সাধারণ কিন্তু স্পেশাল। গন্তব্য মানিকগঞ্জের নতুন চিলেঘুড়ি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের সামনে মোটরসাইকেল থেমে নামলাম, আর ভাতিজা তো গ্লাসের দরজাটা ধাক্কা দিলেই ঢুকে গেল। আমিও ভাতিজার মতো ঢুকে গেলাম। ভিতরে ঢুকে চোখে পড়লো মেনু বোর্ড। বাসমতি চালের কাচ্চি এক প্লেট তিনশো টাকা, দুই প্লেট পাঁচশো নব্বই টাকা। প্লেট যত বাড়বে দাম একটু করে কমবে। অর্ডার দিলাম খাসির মাংসের কাচ্চি, আর কি অসাধারণ স্বাদ। প্রত্যেক প্লেটে দুইটা করে রানের মতো টুকরা, একদম মোলায়েম, মুখে দিতেই গলে যায়। আমি তো এক কামড়েই বুঝে গেলাম এইটা স্পেশাল কিছু। দুইজন মিলে খেলাম দুই প্লেট, দাম পাঁচশো নব্বই টাকা। তারপর নিলাম দুইটা পানি, বিশ টাকা করে, মোট চল্লিশ টাকা। খাওয়া শেষে হাত ধুয়ে নিলাম। অর্ডার নিয়েছিলেন এক আপু, খুবই আন্তরিক, হাসি মুখে সার্ভ করছিলেন। আরেকজন ভাইও ছিলেন, তিনিও খুব ভদ্র। বিলটা দিতে গেলাম ওনাকে। ব্যবহার, পরিবেশ আর খাবারের স্বাদ সবকিছুতেই মন ভরে গেল। তবে একটা দুঃখের কথা, বের হয়ে রাস্তায় এসে মনে পড়লো বকশিসটা তো দেওয়া হয়নি। তখন ভিডিও করতেছিলাম, মাথায় ছিল না। ভাবলাম পরের বার আবার যাব, আর এই ভুলটা আর করব না। আপনারাও যদি মানিকগঞ্জে আসেন, চিলেঘুড়ি রেস্টুরেন্টে একবার কাচ্চি খেয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সকলকে।